আসসালামু আলাইকুম। তো আজ আমি দেখাবো আমাদের খামারটা আমরা কি নিয়মে করছি। অবশ্যই আপনারা খামার সঠিক নিয়মে করবেন, তাহলে আপনার পরবর্তী সময়ে আপনার কোনো ধরনের সমস্যা না পড়েন গরু পালনের সময়। কারণ এখানে ইট বালু সিমেন্ট দিয়ে যদি আপনি একভাবে করে ফেলে দেন, নেক্সট টাইম আপনার যে কোনো সমস্যায় আপনার ভেঙে করতে অনেক টাকা লাগবে। এজন্য আমার এই খামারের পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমরা খামারটা কী নিয়মে করছি। আমাদের এই খামারে প্রায় বিশটা গরু বাঁধা যাবে। তো আমাদের খামারের এই সাইডে আমরা এখানে মোটরের গাড়া আছে। মোটর হচ্ছে আমরা গরু যেগুলা গরুর খাবার থেকে শুরু করে গোসল করানো পর্যন্ত আমরা এই মোটর ইউজ করি। মোটরটা আমরা নিচে একবার গোড়ার মাঝখানে গরুর খাবার দেয় ওটার মাঝখানে এক সাইডে আমরা হচ্ছে রাখছি যাতে কোনো সমস্যা না হয় গরুর। আর আমরা মোটরটা আমাদের অনেক আগেই গাড়া ছিল, এখানে পাইপটা অনেক আগে গাড়া ছিল, এই জন্য গোড়ার মাঝখানে ফেলায় দিছি। এতে আমাদের অনেক ভালো একটা সুবিধা হয়েছে, যেহেতু আমাদের এই মোটরের পাইপটা গাড়ার খরচটা হয় লাগে নাই। তো আমরা গোয়ালের বাইরের সাইডে দেখাই, এখানে প্রায় দরজা আমাদের তিনটা দরজা রাখছি গরু রাখার জন্য। আর এখানে বাইরে খুঁটি গাড়ি রাখছি কারণ গরু যাতে বের করা না যায়, কোনোভাবে কোনো দুর্ঘটনা কেউ ঘটাতে না পারে। কারণ আমাদের এখানে গরু ঢুকাইছি আর বের করার প্রয়োজন নাই, যখন বিক্রি করব তখন তখন এই খুঁটিগুলো উপরে মানে বের করে দেবো। আর আমাদের এই গোয়ালের পিছন সাইডটুকু দেখা, এখানে যে জমি দেখতেছেন এই জমিগুলো কিন্তু আমাদেরই নিজস্ব। আর এখানের যে ধানগুলো চাষ করি আমরা, এই ধানের খেয়ারগুলো এই খড়গুলো আমরা এই গরুকে খাওয়াই। আমাদের এই জমিতে পানি দিচ্ছি, এখানে একটু নিচু জমি, পানি জমে থাকে, তো এখান থেকে পানি উঠায় আমরা অন্য জমিতে দিচ্ছি। আর এখানে ধান রোপণ করা হয়েছে, এই ধানগুলা আমরা যখন আবার কাটবো তখন আমার গরুর খাবার হবে। তো আমরা কখনোই গরুর খ্যার কিনি না, কিনলে পরে গরু পালন করতে অনেক খরচ বেড়ে যায়। এজন্য আমরা হচ্ছে আমাদের নিজের জমির তাই বেশি খাবার গরুকে খাওয়ানোর চেষ্টা করি। আমরা হচ্ছে এজন্য গরু পুষে আমাদের অঞ্চলে আমরা একটু ভালো লাভবান হতে পারি। আর এখানে যে ঘের দেখছেন এগুলো আমাদের জমির ক্ষেত। তো নেক্সট টাইম আরও ভিডিও আসবে। ভালো থাকবেন সবাই।